হ্যালো গাইস, ছোটখাটো মিনি ব্লগে তোমাদেরকে welcome. তো আজকে ছিল আখির বার্থডে, সারাদিন কি কি করলাম সবকিছুই থাকছে আজকের এই ভিডিওটিতে। তো আজকে সারাদিন কিভাবে কাটলো, কি কি করলাম সবকিছু দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো যাই হোক, আমি জানি অনেকদিন পরে আমি ভিডিও আপলোড করতেছি, যার কারণে আগের মতো কোনো রিচ বা ভিউজ আমি পাবো না, তাই তোমাদের কোনো লাইক চ্যালেঞ্জ বা কমেন্ট চ্যালেঞ্জ দিলাম না। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই তো বলে দিলাম যে আজকে ছিল আখির বার্থডে। তো আর সেই উপলক্ষে আখি আমাদেরকে বলেছিল যে বিরিয়ানি খাবে, তাই ওর জন্য আর কি বিরিয়ানিটা রান্না করা। তো বেসিক্যালি অনেকদিন রান্না করা হয় না, কেমন হবে কি জানি জানি না, তারপরেও শুরু করে দিলাম রান্না করা। তো প্রথমেই তো দেখে ফেলেছেন যে মাংস কাটা হয়ে গেছে এবং চাল ধুয়ে শুকাতে দেওয়া হয়ে গেছে। তো এরপরে মাংসগুলো আমরা এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম, বাটা মশলা দিলাম, এরপরে বিরিয়ানি মশলা যা ছিল সবগুলোই দিয়ে দিলাম।
বাবা, এ কি এর স্টার মশলা বলে এগুলো।
সব মশলা দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা ভালোভাবে ম্যারিনেট করে দুধ আর লেবু দিয়ে আরও কিছুক্ষণের জন্য রেখে দিব। তো নতুন নতুন রাঁধুনি হইলে যা হয় আর কি, পরে মনে পড়লো যে গুঁড়ো ঝাল দেওয়া হয়নি, তার কারণে যার কারণে আবার পরবর্তীতে গুঁড়ো ঝাল দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে রেখে দিলাম।
কাটো দিয়ে পরে আগে ওই জন্য তো গাছ।
এরপরে দুধ দিয়ে আবারও কিছুক্ষণের জন্য রেখে দিব। তো আমাদের দুধটা দেওয়া হয়ে গেছে এই মুহূর্তে। তো এবার আমরা লেবুটা দিয়ে দিব। তো লেবু দেওয়া হয়ে গেলে আমরা মাখা ঝাঁকা করে নিয়ে রেখে দিব। তো ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মাখা ঝাঁকা করলাম। মাখা ঝাঁকা করার পরে আমরা একটু এটাকে রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টার জন্য। তো ততক্ষণে আমরা একটু কেকে ছিলাম, দেখাই নেই তাদেরকে। এই যে আঁকি ছিল, তার পাশে প্রীতি, এইদিকে রাহুলরা সব চুলা করা নিয়ে ব্যস্ত ছিল। এই যে আখির আব্বু, রাহুল আর আখির ভাই তিনজনে মিলে চুলা বানাইতেছিল। তো যাই হোক, সব মিলে অনেক মজা করছিলাম আজকে, সারা দিনটা এনজয় করতে করতে চলে গেল। এর ভিতরে আমি সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও নিয়ে নিলাম। সবাই মিলে ছাদের উপরে রান্না করছিলাম, ভালোই লাগছিল বেশ। তো যাই হোক, রান্না শুরু করে দিতে হবে। তো নতুন হাঁড়ি, যার কারণে চুলাতে রান্না করলে তো কালি লেগেই যাবে, এই কারণে রাহুলকে বললাম যে একটু কাদা দিয়ে এটাকে লেপে দে, যার যাতে আর কালিটা না লাগে। তো রাহুল একটু লেপে দিচ্ছিল। এরপর রাহুলকে পাঠিয়ে দিলাম চুলা ধরানোর জন্য। আর মেয়ে মানুষের কাজ দেখেন, নিজে তো কাজ করবে না, আবার আরেকজনকে কাজ করতে দিবেও না। চুলা ধরানো কমপ্লিট। তো এদিকে অনেক বেজে গেছিলো, তো রান্না করার জন্য তাড়াহুড়ো লেগে গেছিলো। তো হাঁড়িটা আমরা বসাই দিলাম চুলার উপরে। এর মধ্যে আমি আবারও একটা সেলফি নিয়ে নিলাম। তো কি যে রোদ, আপনাদেরকে একটু দেখাই, সূর্যের কি তাপ। এর ভিতরে আমরা ছাদের উপরে রান্না করছি। আখির আম্মু তো বারবার আমাদেরকে নিষেধ করছিল যে ওই গরমের ভিতরে রান্না করতে হবে না। তো আমরা চালটা ভেজে সাইড করে রেখে দিছি, কিন্তু চাল ভাজার ক্লিপটা আমি নিতে পারি নাই। তো এবার আমরা তরকারির দিকে চলে যাব। তো প্রথমে আমরা বেরেস্তাটা ভেজে নিব পেঁয়াজ কুচি দিয়ে।
পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসলে আমরা এটাকে নামিয়ে নিব, যাতে একেবারে পুড়ে না যায় সে সেরকমভাবে আমরা নামিয়ে নিব।
গোস না, মাঝখান
তো পেঁয়াজ ভাজা হয়ে গেল, এরপরে আমরা আলুটাকে ভেজে নিব। বিরিয়ানির ভিতরে একটু আলু দিলে খেতে একটু অসাধারণ লাগে, কার কেমন লাগে জানি না, তবে আমার ভালো লাগে। কাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আলুটা কেমন লাগে। তো যাই হোক, আলুটাও আমাদের ভাজা হয়ে গেল। এরপরে আলুটা আমরা তুলে নিব, তারপরে আমরা মাংসটা দিয়ে দিব।
ভালোই মাংস ভালো, মুন্না মুন্না গাইছে একেবারে।
কি বাবা, ভালো লাগছে না পড়িছে।
মাংসটা আমাদের কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো আমরা এর ভিতরে দিয়ে দিব। তারপরে কিছু কাঁচামরিচ আমরা ভেঙে দিয়ে দিব, এটাতে একটা সুন্দর স্মেল পাওয়া যায়। তো সব কিছু আবারও মাখাচাখা করে মাখিয়ে নেব, মানে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে এবার আমরা এটাকে নামিয়ে সেই ভাজা চালের ভিতরে দিয়ে দেব। তো ভাজা চালের ভিতরে দেওয়ার পরে ভালোভাবে সবগুলো একবার মাখিয়ে নেব আমরা, চুলাতে দেওয়ার আগেই আর কি।
যা কালার এসছে না, ভাত হওয়ার আগে একবারে ইয়ামি কালার হয়ে গেছে।
দেখেন অলরেডি কালার চলে এসেছে বিরিয়ানির, দেখেই ভালো লাগতেছে।
আচ্ছা পানি দাও, ওইটা পানি দাও, পানি দাও।
তো যাই হোক, আমরা সব মাখানোর পরে চুলাতে দিয়ে দেবো। এরপরে আমাদের গরম করে রাখা পানি ঢেলে দিব। তো যাই হোক, চা ভাত চাপানোর পরে ভাত ফুটা শুরু হয়ে গেছে। তো তারপরে আমরা ক্লিপটা কেটে দিছিলাম, এরপরে ভাত হয়ে গেছে, তারপরে আবার একটা ক্লিপ নিয়েছি। এরপর আমি আর আখি দুজনে মিলে ধরে ভাতটাকে নামিয়ে নিলাম। প্রচুর গরম ছিল আর হচ্ছে কালারটা অনেক জোস এসেছিলো, দেখেই ভালো লাগছিল, আমার তো খুব ভালো লাগছিল। তো যাই হোক, আমাদের একটু দমিয়ে রাখার দরকার ছিল, যার কারণে একটা বড় পাতিল দিয়ে দিছি। পাতিলের উপরে আমরা কিছু কয়লা দিয়ে দেবো, এতে বিরিয়ানিটা যে শক্ত শক্ত কিছু থাকে ভাব, ওটা ওগুলো ঠিক হয়ে যাবে।
কিছু দিয়ে ওদের উপরে দিয়েছি।
ওইটা আঁকার কাজ হয়ে গেলে পানি দিয়ে ফেলতে হবে, পানি ঢেলে দিবা।
ভাতটা দমানো হয়ে গেলে আমরা ভাতের হাঁড়ি সহ নিচে নিয়ে চলে আসি, কারণ ছাদের ভিতরে রোদ্রে বসে আর প্যাকেট করা সম্ভব না। তো আখির আম্মু একটু হেল্প করছিল, ভাতগুলো নামিয়ে দিচ্ছিল, কারণ অনেক গরম ছিল, আমরা ধরতে পারছিলাম না। তো আখির আম্মু আমাদেরকে একটু হেল্প করলো। তো ভাতগুলো নামানো শেষে আমরা এগুলোকে প্যাকেট করছিলাম। রাহুল এগুলো মাপ অনুযায়ী দিচ্ছিল আর আমি বসে বসে শসা দিচ্ছিলাম আর প্যাকেটে মুখ মারছিলাম।
গেস্টের জন্য প্যাকেটগুলো রেডি করার পরে আমরা রাহুলদের বাসায় চলে গেছিলাম। সেখানে গোসল করলাম, করে ড্রেস চেঞ্জ করে সন্ধ্যা হয়ে গেছিলো, তখন আবার চলে আসলাম। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এটা হচ্ছে স্টেজ। শুভ জন্মদিন আখি। আখি হচ্ছে আমাদের ছোট বোন বা ফ্রেন্ড, যা বলবেন সেটাই। তো যাই হোক, কিছুক্ষণের ভিতরে পার্টি শুরু হতে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের আজকের বার্থডে গার্ল মিস আখি। তো সে লজ্জায় লাল হয়ে গেছিল, যার কারণে ক্যামেরার দিকে তাকাতেই লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, আমাদের প্রোগ্রাম কিছুক্ষণের ভিতরে শুরু হতে যাবে। এর ভিতরে বাচ্চাদের নাচানাচি শুরু হয়ে গেছে। তো সবাই দীক্ষা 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 করে নাচানাচি শুরু করে দিচ্ছে ধুম্বা চালে। তো নাচতে নাচতে সবাই পাগল হয়ে গেছিল। এদের ভিতরে একটা কিউট বাচ্চার সঙ্গে দেখা করাই দিয়ে আপনাদেরকে। এর নাম হচ্ছে আহনাফ। এটা হচ্ছে রাহুলের বড় ভাইয়ের ছেলে।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসে বসে ফুলে ফুলে।
এবার ওইটি চলে না, সবাই চিল্লাও হ্যাপি বার্থডে। এই দাঁড়া মূর্খ, এই দাও তোমার আপুকে দাও।